নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমার স্নান, প্রতিদিনের মতো স্নান, তারপরে ঠাকুর পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আমি রান্নাবান্নার দিকে যাব। তো আজকে আমি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি আজকে এই চিকেনটা রান্না করব। তো চিকেনটা আমি আজকে তেল ছাড়াই রান্না করব। তো কিভাবে রান্না করব দেখুন, আমি এর মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি, আর একটু টক দই দিয়ে দেব। এই টক দই দিলাম, আর দেব এই যে রসুন বাটা, রসুন বাটা দিলাম, আর দেব হলুদ গুঁড়ো। আমি সব কিছু এর মধ্যে দিয়ে মিক্সড করে নেব, একদম তেল দেব না, তেল ছাড়াই করব আমি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আমি একটু কম দেব, কারণ আমার বাচ্চা খাবে। আপনারা যে যেমন লঙ্কা খাবেন সে বুঝে দেবেন, যেমন ঝাল খাবেন। আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেব জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। এই যে, তো আমি এই আদা কোড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, এবার একটু এর মধ্যে আদা কোড়া দিয়ে দেবো। দিয়ে এবার খুব সুন্দর করে আমি এটাকে মেখে নেব। তো এই দেখুন, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার একটু গরম হয়ে গেছে। এবার আমি এই যে চিকেনটা আমি খুব সুন্দর করে মেখে আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তো এবার আমি এই শুধু কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এবার আমি এই চিকেনটাকে খুব সুন্দর করে ঢেকে ঢেকে আমি খুব সুন্দর করে এরকম করে ঢেকে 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 খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব এই যে আলুটাও কিন্তু আমি একবারেই দিয়ে দেব, আলুটাও কিন্তু আমি ভাজিনি। তো আমি এই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেব, এই যে অল্প একটু জল দিয়ে দেবো, জাস্ট এই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার আর কিছুই দেবো না এর মধ্যে। এবার শুধু আমি নেড়ে নেড়ে খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব।
তো এই সব কিছুই দেওয়া আছে। এবার আমি এটাকে ঢেকে দেব, দিয়ে এই গ্যাসের জোরটা একটু কমিয়ে দেব, নাহলে তলায় লেগে যাবে। দিয়ে বারে বারে আমি এটাকে ঢাকনাটা খুলে ঢেকে খুলে দেখে দেখে মানে কষিয়ে নেব। আমি এই ঢাকনাটা খুলে নেব। দেখুন কত জল বেরিয়েছে চিকেনটা দিয়ে। চিকেন দিয়ে এরকম জলেই বেরোয়, তো চিকেন ওই জন্য সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এইভাবে আমি ঢাকনাটা খুলে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এখনও কিন্তু অনেকক্ষণ মানে ধরে কষাতে হবে, জলটা পুরো শুকিয়ে যাবে। তো এই আমি আর ঢাকা দেবো না, এইভাবেই আমি চিকেনটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তো চিকেনটা আমি একটু ঝোল করব আজকে, তো ওই জন্য আমি আগে আর ঢাকনা দেবো না। এবার আমি এটাকে জলটাকে শুকিয়ে নেব জাস্ট, নিয়ে তারপরে আবার জল দিয়ে দেবো। আমার চিকেনটা দেখুন কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি চিকেনটা। এই আমার পুরো চিকেনটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। চিকেনটা একটু আমি আজকে ঝোল করব, তো এই জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। চিকেন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি আর বেশি জল দেব না। তো এই জল দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা ঢেকে দেব। তো দেখুন আমার চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসও বন্ধ করে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো আমি একটু পাতলা ঝোলই রেখেছি আজকে। তো আর এই পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই আমার চিকেন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিয়েছি। তো আমি এই তেল ছাড়া চিকেনটা কিভাবে রান্না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খারাপ লাগবে না। আর তেল ছাড়া রান্না করেছি কারণ এইভাবে খাওয়াটা শরীরের পক্ষে খুব উপকার, খুব হেলদি খাবার, ওই জন্য আমি এরকম করেই রান্না করেছি। তো আজ আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার পাখিগুলো দেখুন কি সুন্দর খেলছে, আর এই দোলনার মধ্যে বসে কি সুন্দর দোলে ওরা, খুব ভালো লাগে দেখতে। তো ওদেরকে একটু খেতে দেব, ওরা খায় এই যে এই দানা, এটাকে ঘাসের দানা বলে মনে হয়, আমি যতদূর জানি এটাকে ঘাসের দানা বলে। তো এই ঘাসের দানাই খায় ওরা। আর আমার হ্যামস্টারও ঘাসের দানাই খায়, এই যে ঘুমাচ্ছে, ওকেও ওই খাবার দেওয়া। আর এই ঘাসের দানা খায় হচ্ছে বদ্যি পাখি। এর মধ্যে তো আমার দু রকমের পাখি আছে, তো বদ্যি পাখিগুলো খায় এই ঘাসের দানা, আর এই জাবা খায় ওরা ধান।
তো জাবা পাখিকে ধান দেবো, আর এখন দিচ্ছে এই যে বদ্যি পাখিকে ঘাসের দানা। আর জাবাকে দেব ধান। আর ওই যে ঘরের মধ্যে দেখুন দুখানা পাখি একসাথে বসে আছে, একটা জাবা, না দুটোই মনে হচ্ছে ইয়ে বদ্যি পাখি, ওই হ্যাঁ দুটোই বদ্যি পাখি। ওরা কিন্তু ডিম দিয়েছে, ওই ভাঁড়ের মধ্যে ডিম দিয়েছে। তো ডিমটা তো আমি দেখাতে পাচ্ছি না, কারণ দেখাই যাবে না। আমি টর্চ মেরে দেখেছি যে ওর মধ্যে ডিম দিয়েছে। তো এখন বুঝতে পারছি না, দুটো পাখিই ঢোকে, এখন কোন পাখির বাচ্চা হবে সেটাই বুঝতে পারছি না। বাচ্চা হলে আপনাদেরকে দেখাবো যে আমার কোন পাখির বাচ্চা হয়েছে। এই ওদের জন্য, জাবাদের জন্য যে ধান, ওদের দেবো ধান। দুজন দু রকম খায়, দু রকমের পাখি আছে। ওই যে জাবা পাখি অলরেডি চলে এসছে ধান খাবে বলে। আর দিয়ে দেবো জল। আর ওই বদ্যি পাখি কিন্তু এই যে ওটা খায়, ওটাকে আমি যতদূর জানি ওটাকে বলে কি সমুদ্রের ফেনা নাকি একটা বলে। তো ওটা যদি না খায় তাহলে নাকি ওরা ওদের ডিম থাকে না, বাচ্চা হয় না। এই যে ওটা এরকম দেখতে, এই পুরোটাই হোয়াইট কালারের, একদম হালকা। তো এটা ভেঙে ভেঙে ওরা খায়। ওরা এটা খেলে ওদের ডিম থেকে বাচ্চা হয়, এটা খেলে পুষ্টি আর কি, ওদের পুষ্টি এটা। তো ঘরের মধ্যে দুটো পাখি বসে আছে, আর এই ঘরের মধ্যে ওই যে এই ঘরের মধ্যে কিন্তু জাবা পাখি। তো এখন জানি না যে কোন পাখির বাচ্চা হবে। আর এই ঘরে বদ্যি পাখি, আমার মনে হচ্ছে এই এখানে বদ্যি পাখিরই বাচ্চা হবে। ওরা এখন ভয় পাচ্ছে আমাকে দেখে, এবার খাবে। ওরা কি সুন্দর দোলনায় বসে বসে দোলে, ওটা দেখতে খুব ভালো লাগে। আর এই যে হ্যামস্টার বাবু, উনি ঘুমাচ্ছিলেন, এই যে উঠে গেছে। হাই, এদিকে আয় হ্যামস্টার, এই যে এই যে এই যে এই যে। ও বেরোনোর জন্য চেষ্টা করে, কিন্তু আমি ওকে নিই না, কারণ ওর দাঁত আছে ছোট্ট ছোট্ট, যদি কামড়ে দেয়। এরা ইঁদুরেরই তো জাত, এবার কামড়ে দিলে আবার সেপটিকও হয়ে যেতে পারে, বিষ আছে, তো তাই জন্য আমি নিই না।
কিন্তু ও আসার জন্য চেষ্টা করে। এই যে দেখুন, আর ওর জল খাওয়ার সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। এই যে পুরো একটা দুধের বোতলের মতো, এই যে এখানটা এই স্যুটটার মধ্যে মুখ লাগিয়ে জলটা খায়, খুব সুন্দর লাগে দেখতে তখন। আর ও খায় এই যে ওই ঘাসেরই দানা, গা চুলকাচ্ছে আবার। এই যে আরেকজন বসে বসে খাচ্ছে যাবা। এই তো <laughs> কেমন করছে। আজকে আমার রাজা রানীকে এই ছোট ঘরে রেখে দিয়েছি, এটা একটা ঘর, এই ঘরে রেখে দিয়েছি, কারণ বাইরে গেলেই কিটক্যাট কামড়ে দিচ্ছে। এই যে চলো বাইরে যায় না। ওই যে ওরা গাজর আর এই যে দুর্বা ঘাস এটাই খাবে। এই কি সুন্দর খাচ্ছে দেখুন। ওরা কলমি শাক, গাজর, দুর্বা ঘাস এগুলোই খায়। ওরা খুব কিউট। আমার রানীর মাথায় দেখুন সিঁদুর পড়েছে, এই যে রানী সিঁদুর পরে মেখেছে, আমি পরিয়ে দিয়েছি সিঁদুর। আর এটা রাজা, এটা রানী। খুব কিউট ওরা, খুব আদর খেতে ভালোবাসে। বসে বসে খাচ্ছে। বাইরে আসলে কিটক্যাট কামড়ে দেবে, ওই জন্য আমি ওদেরকে এই ঘরটার মধ্যে রেখেছি। ওই যে অলরেডি আরেকজন চলে এসছে শুকতে শুকতে। এই যে কি হয়েছে তোর? চলো তুমি খাবে, চলো চলো খাবে, চলো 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 চলো। ওকে এবার খেতে দেবো। কিটক্যাটকে খেতে দিয়ে দিলাম।
এমনি ফ্রেশ আমাদেরকেও যেতেও হয়তো রিপোর্ট রিপোর্ট পেলেই তো রিপোর্ট লেখা থাকে।
এই যে ওর দিয়ে দিয়েছি চিকেন। আজকে ওর চিকেন আলাদা করিনি, কারণ আমি বাড়িতে আজকে চিকেন করেছি বলে সেটাকেই আমি ধুয়ে দিয়েছি।
হ্যাঁ, এমনি তো যারা ওই যেহেতু ওই হসপিটালে দেখবে, ওই ডাক্তারই, হ্যাঁ, ওরাই ওখানে দিয়ে আসবে, কথা বলে গেলেই দিয়ে নেবে।
আর তার মধ্যে দিয়ে দিলাম একটু ভাত আর টক দই। তো এই এখন খাবে।
ঠিক আছে।
নাও খেয়ে নাও, একটু মেখে দিতে হবে, না হলে ভাতটাই খায় না, পুরো চিকেনটাই তুলে তুলে খেয়ে নেবে আর ভাতটাই খাবে না। এমনিও ভাত খেতেও ভালোবাসে না একটুও।
বাবু, মামা দেখো তো ওকে, পড়া হয়ে গেলে স্নান করতে বলো, টাইম হয়ে গেছে।
এ নাও মামাম নাও, এই কিটক্যাট নাও, খেয়ে নাও। টক দই, চিকেন আর ভাত খেয়ে নাও। দেখুন ওকে খেতে দিয়েছি আর ও এখানে চুপ করে বসে আছে। এবার খাবে।
একদম খেতে চায় না, চিকেনটা একটু খায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার রান্না খাবার সবই কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা।